তাই ভাই, যেমনটা বলছিলেন আসলে ফিজিক্যাল চ্যালেঞ্জ, নারী চ্যালেঞ্জ, মানে ক্রিকেট এভাবে নিশ্চয়ই কোনো ফ্রেমিংয়ে আপনি আসলে বিশ্বাসী না।
অবশ্যই, আমার কাছে মনে হয় প্রত্যেকজন যারা ক্রিকেট খেলেন, বাংলাদেশ টিমকে রিপ্রেজেন্ট করেন, তারা সবাই ক্রিকেটার্স। এখানে কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জড বা ফিজিক্যালি আনচ্যালেঞ্জড বা মহিলা, আমি এই জিনিসটাকে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যারা দেশকে রিপ্রেজেন্ট করেন তারা হলেন ক্রিকেটার্স, আর তাদের একটাই পরিচয় থাকা উচিত, ওটা হলো ক্রিকেটার্স হিসাবে।
যে একটু কি এশিয়া কাপ নিয়ে একটু কথা বলতে পারেন?
না, এটা
তামিম ভাই, এত সুন্দর থট, এটা কি
অবশ্যই আশা করি ভালো করবে, যতটুকু আমাদের সবার দোয়া আছে তাদের সাথে।
তুলনামূলক ইয়াং টিম।
তামিম ভাই, এত সুন্দর থট, এটা কি আইসিসির কাছে বলা উচিত না যে we are all are cricketers?
এটা কারোর বলা উচিত না, আমার কাছে মনে হয় এটা তাদের বোঝা উচিত। এটা এখানে বলার কিছু নেই। আমরা সবসময় একটা কথা বলি, আমরা সবাই ইকুয়াল। এটা আমাদের দেশেও বলে, বিদেশেও বলে। যদি আমরা সবাই ইকুয়াল হয়ে থাকি তাহলে এখানে ট্যাগ কেন থাকে? সো আমার প্রশ্ন তাদের কাছে যে আপনারা যে বলেন যে সবাই ইকুয়াল, ইকুয়াল থাকলে ট্যাগ কেন থাকে? They should be only called as cricketers, nothing else.
তামিম ভাই, এত ক্রিকেটারের মাঝে এসে আজকে কেমন লাগছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই ভালো লাগছে। আমার কাছে মনে হয় আমরা ক্রিকেটে বা ক্রিকেট বোর্ড নিয়ে অনেক কথা বলি, ক্রিকেটে ইনভেস্ট করা উচিত, এটা নিয়ে কথা বলি। আমার কাছে মনে হয় ওনাদের এখানেও অনেক বেশি ইনভেস্ট করা উচিত, because আপনি জিনিস চিন্তা করেন, তাদের কি চাওয়া, কোনো কিছু চাওয়া পাওয়া না। তারপরও তারা ওদের চাওয়া পাওয়া একটাই, ওটা হলো তারা ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেট দিয়ে খেলে। আপনি যদি দেখেন, যারা আমরা টপ লেভেলে ক্রিকেট খেলি, এখানে আমাদের ক্রিকেটের সাথে আরও অনেক কিছু অ্যাড হয়, টাকা পয়সা অ্যাড হয়, নেম ফেম অনেক কিছু হয়। বাট তাদের কথা যদি আপনি চিন্তা করেন, তাদের সাথে কি হবে? না টাকা পয়সা, না কোনো কিছু। তো তারা ক্রিকেট খেলছে হলো খালি ক্রিকেটকে ভালোবেসে, আর তাদের কোনো ইন্টারেস্টই নেই। তো এই জায়গায় যদি ক্রিকেট বোর্ডের তরফ থেকে বা এই সরকারের তরফ থেকে ওনাদেরকে যদি best of the best facilities না দিতে পারে, তাহলে এই যে আমরা যে সবসময় একটা কথা বলি যে Bangladesh is a sports loving country, তাহলে তো ওটা ঠিক ম্যাচ করছে না। সো যাদের কোনো ইন্টারেস্ট নাই, কিচ্ছু নাই, খালি খেলার বা ভালোবাসার জন্য ক্রিকেট খেলছে, তাদেরকেও ইম্পর্টেন্স দেওয়া আমি মনে করি is very
Tamim.